আজকে আবার চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের চ্যানেলটা বেশি করে দেখবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে আর কমেন্ট হচ্ছে কমেন্ট করে জানাবে। আজকে যে তোমাদের কাছে ভিডিওটা দেখাবো তোমাদের কেমন লাগলো। এই তোমরা সাবস্ক্রাইব করছো, লাইক করছো, একটু কমেন্টও করো। কমেন্টস করলে তবে তো বুঝবো আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর তোমরা একটু কমেন্টস করলে আমরা একটু আনন্দও পাবো, উৎসাহ পাবো, আরো ভালো ভালো গল্প তোমাদের কাছে দেখে আসতে পারবো। এবার তাহলে ভিডিওটা শুরু করছি। জানো বম্মা, আমার একদম মামার বাড়ি থেকে আসতে ইচ্ছা করছিল না, বাবা জোর করে নিয়ে চলে এলো। কেদিনকে নিয়ে গেল, কেদিনকে নিয়ে চলে এলো। দেখো গুটু দাদা গুটু দিদি কত আনন্দ করছে মামার বাড়িতে গিয়ে। ওরা এখনো এক সপ্তাহ থাকবে। আমার আর থাকবো বললাম, বাবা বলে না থাকতে হবে না, আমার কাজ আছে, আমার আর থাকবার তোমায় হবে না নিয়ে যাওয়ার জন্য। কি আর করবো, বাবার সঙ্গেই চলে এলাম। মাকে বললাম দুদিন থাকো, আমি তুমি আর দিদি পরে যাবো। তা মা তুমলো কোথায়? বললো তোমরা নাকি বাড়িতে আছো, মায়ের থাকলে হবে না, মেজো কাম্মা নাকি বাপের বাড়িতে থাকবে। দূর দূর, আমার একদম ভালো লাগে না। মামার বাড়ি গিয়ে তো থাকলে দুদিন পড়াশোনাটাও বন্ধ থাকতো। না, শুধু এই বাড়িতে নিয়ে এলে পড়াশোনা পড়াশোনা পড়াশোনা।
তাই তো রিক বাবু, ঠিকই তো কথা, তোমাকে তো দুদিন রেখে দিয়ে আসতে পারতো তোমার দিদার কাছে। এই আমার বড় নাতিটা না বড্ড দুষ্টু হয়ে গেছে, তোমায় নিয়ে চলে এলো। আর সত্যি মামার বাড়ি গেলে কিন্তু খুব মজা হয়। আগে তোমার ঠাকুরদা যখন মামার বাড়ি যেত না, আসতে চাইতো না, কত কান্নাকাটি করতো না আসবার জন্য। তাই জন্যই তো মেরে ধরে নিয়ে আসতে হতো, বুঝলে? তুমিও তো দেখছি সেই রকমই তোমার ঠাকুরদার মতন, একদমই মামার বাড়ি থেকে আসতে চাও না। সত্যি অনেকদিন পরেই তো তোমরা মামার বাড়ি গেলে, সত্যি দুদিন নয় থেকেই আসতে পারতিস রে নাত বড় নাত বউ, আমি আর তোর শাশুড়ি ঠিক চালিয়ে দিতে পারতাম।
কি যে বলো ঠাকুমা, তোমাদের ছেড়ে আমি ওখানে থাকতে পারি? আমার একদমই ঘুম হতো না রাত্রির বেলা, শুধু তোমাদের কথা চিন্তা হতো। তোমাদের বয়স বাড়ছে, আর তোমাদের একলা রেখে আমি ওখানে থাকবো, বাপের বাড়িতে আনন্দ করব? না বাবা, একদমই না। আর তোমার নাতিও আমাকে বাপের বাড়িতে রেখে আসতো না। এই যদি মেজো থাকতো তবুও নয় দুদিন গিয়ে থাকতাম, সেও বাপের বাড়ি, আমিও বাপের বাড়ি, এইখানে সংসারটা কি করে চলবে বলো তো?
জানো বাম্মা, আমার না মামার বাড়িতে গিয়ে একটা না বাবা বলবো না বম্মাকে, আমার বন্ধুটা তো বলতে বারণ করেছিল কাউকে বলবি না, তোর সঙ্গে আমার যে বন্ধুত্বটা হলো, সত্যি যদি বলি তাহলে হয়তো আমার সঙ্গে আলি করে দেবে। না না, বম্মাকে বলবার দরকার নেই, চুপচাপ থাকি।
ও রিক বাবু, বলতে বলতে যে থেমে গেলে, কি যেন বলতে যাচ্ছিলে, বলো বলো আমাকে, আমি তো শোনবার জন্যই বসে আছি। তুমি মামার বাড়িতে কি কি করলে, কটা বন্ধু হলো, তা আবার বলতে বলতে কি থেমে গেলে, বলো বলো।
আরে না গো বাবা, অনেক রাত্রি হয়ে গেছে তো, ঘুম পেয়ে যাচ্ছে, সেটাই বলতে যাচ্ছিলাম, আর কোনো কথা নয়।
হ্যাঁ হ্যাঁ, রিক ঠিকই বলেছে, আর বসে থেকে কাজ নেই। আমারও প্রচুর ঘুম পেয়ে গেছে, আজকে আবার দুপুরে একটু শোয়া হয়নি, আর খুব ঘুম পাচ্ছে। মা আর কথা বলতে হবে না, অনেক রাত্রি হয়েছে, আর আপনারও রাত জাগার দরকার নেই। চলুন তো এবার শুয়ে পড়ি।
হ্যাঁ গো ঠাম্মি, চলো চলো শুয়ে পড়ি। আমার তো আজকে শুতে যেতে ইচ্ছাই করছে না, গুড্ডু নেই গুড্ডি নেই, একদমই ভালো লাগছে না। ওরা কি সুন্দর মামার বাড়িতে মজা করছে, আর বাবা আমাদেরকে নিয়ে চলে এলো। তবুও তো ঘুম পাচ্ছে না, যাই ঘুমিয়ে পড়ি। ওই রিক চল।
দূর দূর, ঘুমই আসছে না। গুড্ডু দাদা নেই তো, গুড্ডু দাদা থাকলে বেশ গল্প করি দুজনে মিলে, কত লাঠি অব্দি জেগে থাকি, কি আনন্দ হয়। গুড্ডু দিদি থাকলেও মজা হয়। এই দেখো আমার দিদিটা পাত দিলে নাক ডেকে ঘুমোচ্ছে, আবার বলছে আমার নাকি মন খারাপ করছে, গুড্ডু নেই গুড্ডি নেই, সব মিথ্যে কথা। তাহলে ঘুমোতে পারে? এই তো আমার ঘুমই আসছে না। এনে নি, তুই জেগে আছিস এখনো, ঘুমোননি? এই তো নি, তুই এখানে কি ব্যাপার রে? তুই তো মামার বাড়িতে থাকিস, তুই আবার এখানে চলে এলি। আর তুই কি করে এলি আমাদের বাড়ির মধ্যে? সব তো দরজা দিয়া। হ্যাঁ, তুই কি করে এলি বলতো? কেন, আমি তো ম্যাজিক জানি, তুই সেটাও জানিস না? এ বাবা, ও মা, তুই আবার ম্যাজিক জানিস? এই তোর ম্যাজিকটা একটু শিখিয়ে দে নালে আমাকে, আমিও যেখানে সেখানে চলে যেতে পারবো, আর আমার কিছু খাওয়ার ইচ্ছা হলে যেখানে সেখানে গিয়ে বেশ ভালো মন্দ খেয়ে আসতে পারবো। কি রে, এই তুমি বলবি আমাকে ম্যাজিকটা? এতে বলি, আমি তোকে ম্যাজিক শেখাবো। আমার দুলুর বালনাতে এই ম্যাজিকটা কাউকে শেখাতে বারণ করেছে, তোকে কি করে শেখাবো? না না, আমি তোকে ম্যাজিক শেখাতে পারবো না রে।
এই তুই কার সাথে বকছিস রে এত রাত্রিবেলা? ঘুমোসনি তুই এই করছিস?
কার সঙ্গে আবার বকবো? ওই দেখতে পাচ্ছিস কেউ আছে? কার সঙ্গে বকবো? নিজের মনেই বকছিলাম, এই গুড্ডু দাদা নেই, গুড্ডু দিদি নেই, মনটা তো খুব খারাপ লাগছে, ঘুমও আসছিল না। তাই তুই তো বাবার বাইরে বলে এলি ঠাম্মার সঙ্গে কাছে, বম্মার কাছে, যে আমার খুব মন খারাপ করছে, গুড্ডু দাদা গুড্ডু গুড্ডি কেউ নেই, তার জন্য নাকি তোর ঘুম আসবে না। এতে তো দেখছি দিব্যি নাক ডেকে ঘুমাচ্ছিস, আমি তাই নিজের মনেই বকবক করছি। আহা, কি সুন্দর আইসক্রিমটা, খুব টেস্টি। ও গুড্ডু দাদা যদি থাকতো না আরো আনন্দ হতো, একা একা আইসক্রিম খেতে ভালো লাগে। বলে আমার বাবাকে বললেও না কথা শোনে না, মামার বাড়ি থেকে নিয়ে চলে এলো, একা একা বসে এই আইসক্রিম খাই। আর তুমি তা আমাকে ম্যাজিকটা কিন্তু ঠিকই দিল না। হ্যাঁ, তুই কি করছিস? আইসক্রিম খাচ্ছিস? উফ, আমার না খুব আইসক্রিম খেতে ভালো লাগে জানিস। এই টুনি, তুই কালকে না বলে তুই আবার ম্যাজিক করে চলে গেলি। এই সত্যি করে বল নালে, ম্যাজিকটা কি করে করলি, কি করে এলি, আবার আজকেও আমার পাশে এসে বসে আছিস, একটু বল নালে। বলতে পারি, তুই যদি আমাকে একটু আইসক্রিম this তাহলে বলবো। এ বাবা, তুই আমার আইসক্রিমে নজর দিচ্ছিস? চিচি দাঁড়া, ফেলে দি বাবা একটু। থু। ঠিক আছে, তোর মুখে একটুখানি কিন্তু ডলবো, একটুখানি কিন্তু খাবি, বেশি কিন্তু খাবি না বলে দিলাম। হ্যাঁ হ্যাঁ, তুই ভাবছিস কেন, আমি এইটা একটুখানি খাবো। এ বাবা, তুই কি করলি টুনি? সব আইসক্রিমটা কেনে নিলি? তোর মুখটা কত বড় রে, এই তো পুরো অত বড় আইসক্রিমটা পুরো মুখের মধ্যে ঢুকিয়ে নিলি। হ্যাঁ মা, আমি একটু একটু করে কাটছিলাম।
রিকটা কোথায় গেল কে জানে, একা একা আমাকে বসে বসে আইসক্রিম খেতে হচ্ছে। ভাবলাম ওর সাথে খাবো, গুড্ডি গুড্ডু ওরা কেউ নেই, ও কোথায় চলে গেল আইসক্রিমটাকে নিয়ে?
এই দিদি, দিদি, তুই এখনো আইসক্রিম খাচ্ছিস? আমাকে একটু দে না রে।
নিজে তো আমাকে না দিবি বলে ওই জন্য আড়ালে গিয়ে আইসক্রিমটাকে তাড়াতাড়ি খেয়ে নিলি, এখন আমার দিক থেকে এসে চাইছিস।
দাঁড়া, তোর মজা দেখাচ্ছি, আমাকে আইসক্রিম দিলি না তো, দাঁড়া। এই টুনি, টুনি, তুই আর একটা আইসক্রিম খেতে চাস? হ্যাঁ লিলি, আমি আর একটা আইসক্রিম খেতে চাই। ওই দেখ, আমার দিদি আইসক্রিম খাচ্ছে, ওই আইসক্রিমটা খা, আলো সুন্দর। তাহলে দেখ আমি কিরকম ভাবে আইসক্রিমটা খেয়ে নি।
তুই আমার আইসক্রিম খেয়ে নিলি? ও মা দেখো ভাই আমার আইসক্রিম খেয়ে নিল।
দেখ এবার বাবা আমি পালাচ্ছি, তুই বল তোর দিদির সঙ্গে, তুই এবার বুঝে যা, তোর মা এসে তোর পিঠে দুম দুম করে দিবে। আরে বাবা, আমি তো আমার আইসক্রিমটাও খেতে পেলাম না, দিদির আইসক্রিমটাও খেতে পেলাম না, সবই তো তুমি খেলো, আর কিন্তু মারটা আমাকেই খেতে হবে। আমাদের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।